তো ভাই আজকের ভিডিওতে আমরা শিখব ভিডিও কিভাবে আপলোড করবেন সঠিক পদ্ধতিতে, ঠিক আছে? কারণ দেখুন, এটা আপনারা হয়তো ভাবছেন যে ভাই ভিডিও আপলোড তো সবাই করতে পারে, ভিডিও যারা ক্রিয়েট করতে পারে তারা ভিডিও আপলোডও করতে পারে, কিন্তু ভাই ভিডিও আপলোডের সঠিক পদ্ধতিটা আজকে আপনাদেরকে শেখাবো। আপনি যদি আপনার ভিডিও সঠিক পদ্ধতিতে আপলোড করতে পারেন তাহলে আপনি যতগুলো ভিডিও ভাই চ্যানেলে আপলোড করেছেন প্রতিটা ভিডিও ভাই আস্তে আস্তে নিজে নিজেই প্রমোশন হবে, ফ্রিতে প্রমোশন হবে আপনার প্রত্যেকটা ভিডিও, ঠিক আছে? আপনি যদি ভিডিও আপলোড প্রসেসটা জানতে পারেন, কারণ ভিডিও আপলোড শুধুমাত্র এই নয় ভাই, ইউটিউবে অ্যাপ্লিকেশন ওপেন করলাম, প্লাস আইকনে ক্লিক করে ভিডিও আপলোড করলাম, টাইটেল দিলাম, ব্যাস ভিডিও হয়ে গেল আপলোড। ভিডিও আপলোডের একটা প্রসেস রয়েছে, সেই প্রসেসটা আজকে আপনাদেরকে দেখাবো, যেটা থেকে ভাই আপনার প্রত্যেকটা ভিডিও, যতগুলো ভিডিও আপলোড করে রেখেছেন ফ্রিতে প্রমোশন করতে পারবেন আপনি নিজেই, ঠিক আছে? তো খুব গুরুত্বপূর্ণ ভিডিও, ভিডিওটি স্কিপ না করে ভাই সম্পূর্ণ দেখুন। তার আগে দুটো কথা সেরে নিই। দেখুন, দুই ব্যক্তি আমাকে কমেন্ট করেছে, আমি এই পর্যন্ত ভাই 200 জনের উপরে চ্যানেল ওপেন করে দিয়েছি, 200 জনের উপরে ব্যক্তির আমি চ্যানেল ওপেন করে দিয়েছি এবং এখনও পর্যন্ত 100 জনের উপরে কিন্তু সাকসেস, মানে চ্যানেল থেকে ইনকাম অলরেডি করছে ভাই, চ্যানেল মনিটাইজেশন করে, ঠিক আছে? এরকম মেল ভাই আমার কাছে অনেক এসেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে দাদা আপনার কথা মতো আপনি চ্যানেল ওপেন করে দিয়েছেন, আজকের দিনে সাকসেস পেয়েছি, ঠিক আছে? তো এবার দেখুন, কিছু কিছু অডিয়েন্স রয়েছে, মানে 200 জনের উপরে আমি চ্যানেল ওপেন করেছি, কিন্তু কিছু কিছু অডিয়েন্স ভাই আমাকে মেল করেছে বা আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থেকে কন্ট্যাক্ট পর্যন্ত করেছে আমার সঙ্গে যে দাদা কিছুই তো হলো না, আপনার কথা মতো আপনাকে পারিশ্রমিক দিলাম, অথচ দাদা ইনকাম কিছু হচ্ছে না। তো দেখুন ভাই, ক্লিয়ার একটা কথা আপনাদেরকে বলি, যেসব ব্যক্তিরা এরকম ভাবছেন, আমি আপনাদেরকে যখন কন্ট্যাক্ট করা হয়, যখন আমি চ্যানেল ওপেন করি তার আগে কিন্তু আমি কন্ট্যাক্ট করে নিই আপনাদের সঙ্গে, সমস্ত ডিটেলসভাবে বুঝিয়ে বলি, তবেই কিন্তু আমি আমার পারিশ্রমিক নিই এবং আমি চ্যানেল ওপেন করি, সমস্ত স্টেপ বাই স্টেপ গাইড করি। প্রথমে আমি একটা কথাই বলি যে এটা ভাই সোশ্যাল মিডিয়া, এটা কোনো মোয়া নয়, ঠিক আছে? যে আমি আপনাকে চ্যানেলটা ওপেন করে দেবো আর আপনি কালকে ওপেন করলেন, কালকে একটা ভিডিও আপলোড করলেন, পরশু থেকে আপনার ইনকাম শুরু হয়ে গেল। ইউটিউব সম্বন্ধে যদি আপনার সোশ্যাল মিডিয়া সম্বন্ধে নলেজ থাকে তাহলে এতটুকু অবশ্যই জানবেন, আমি যেটা সবাইকে বলি যে একটা ক্রাইটেরিয়া আছে ভাই, ধৈর্য ধরে লেগে থাকতে হবে, সাকসেস কিন্তু পাবেন। বেসিক যে জিনিসটা যেটা অনেকেই পারে না, সেই বেসিক জিনিসটা ভাই আমি কমপ্লিট সেটিং করে কিন্তু দিয়ে দিই। আমার হাতে নেই ভাই যে 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম আপনাকে আমি একদিনে পূরণ করে দিতে পারবো, ঠিক আছে? তাহলে ভাই আমি আপনাদেরকে শেখাবোই বা কেন, আমার এত ঝামেলা করার দরকার ভাই কিসের? আমি তো নিজে হাজার হাজার চ্যানেল ওপেন করবো, মনিটাইজেশন করবো আর ইনকাম করবো, ঠিক আছে? এর একটা ক্রাইটেরিয়া আছে, আপনারা সবাই জানেন। আমি কন্ট্যাক্ট করি যেসব ব্যক্তিরা আমাকে আমার কাছ দিয়ে চ্যানেল ওপেন করিয়েছে এবং এখনও পর্যন্ত গাইড নিচ্ছে। তো আমি একটা কথা বলি ভাই, যে এখানে কিন্তু লেগে থাকতে হবে ভাই, একটু পরিশ্রম করতে হবে, তবে আপনার ভাগ্য যদি ভালো হয় আপনি দুদিনেও কিন্তু ভাইরাল হয়ে যেতে পারেন, 10 দিনেও ভাইরাল, কারোর ভাই 2 মাস লাগতে পারে, কারোর ভাই 6 মাসও লাগতে পারে, ঠিক আছে? তো এই ধৈর্যটা ভাই রাখতে হবে।
আমি শুধুমাত্র বেসিক সেটিংটা শুধুমাত্র করে দিই, ঠিক আছে? তো এবার অনেকেই মনে করে যে দাদা চ্যানেল ওপেন করে দিয়েছে, দাদাকে পারিশ্রমিক দিয়েছি মানে আমার কাল থেকে ইনকাম শুরু হয়ে গেল। এরকম কিছু নয় ভাই। সোশ্যাল মিডিয়াতে এরকম কারো ক্ষমতা নেই, কোনো ক্রিয়েটারের ক্ষমতা নেই যে আপনাকে আজকে চ্যানেল ওপেন করে দেবে আর কাল থেকে আপনার ইনকামটা শুরু হয়ে যাবে। একটা ক্রাইটেরিয়া আছে, সেটা আপনাকে পূরণ করতে হবে। আপনার কন্টেন্ট যত ভারী কন্টেন্ট হবে, যত ভাই অ্যাট্রাকশন আপনার কন্টেন্ট হবে, তত তাড়াতাড়ি আপনার চ্যানেল গ্রোথ আসবে, ঠিক আছে? তো এটা ভাই সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করবে। আমি সমস্ত স্টেপ বাই স্টেপ গাইড করি যে 2025 সালের গাইডলাইন্স অনুযায়ী কোনগুলো আপনার করা যাবে না, কীভাবে ভিডিওটা এডিটিং করবেন, কীভাবে আপলোড করবেন, কোন হ্যাশট্যাগুলো দিবেন, সমস্ত জিনিসগুলো ভাই আমি দেখিয়ে দিই, ঠিক আছে? কিন্তু অনেকে ভাই মনে করে যে দাদার কাছে চ্যানেল ওপেন করেছি মানে আমার ইনকাম শুরু হয়ে যাবে, তো এরকম কিছু নয় ভাই, ঠিক আছে? তো চলুন আজকে আর কথা বাড়াবো না, এবার আমি সরাসরি দেখুন স্ক্রিন রেকর্ডটা অন করে দিচ্ছি। ভিডিও আপলোডের প্রসেসটা ভালো করে দেখবেন, ঠিক আছে? ভিডিও যখন আপনি ক্রিয়েট করে আপলোড করছেন তো আপলোডের প্রসেসটা দেখুন। তো এখানে দেখুন আমি গ্যালারিটা ওপেন করছি, ওপেন করার পর জাস্ট এক্সাম্পলের জন্য আমি যেরকম এই ভিডিওটা নিয়েছি, ঠিক আছে? এটা ধরুন আমি আমার চ্যানেলে আপলোড করব, ঠিক আছে? আমার যে অন্য একটা চ্যানেল রয়েছে, বাড়ির চ্যানেলটা, সেটাই আমি আপলোড করে দেখাচ্ছি সঠিক পদ্ধতিতে। তো যেসব ব্যক্তিরা ভাই আপলোড জানে না তারা কি করে, ইউটিউব ওপেন করে প্লাস আইকনে ক্লিক করে ভিডিওটা সরাসরি এখান থেকে নিয়ে নিল, নিয়ে নেওয়ার পর ভিডিও নিয়ে নেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করে টাইটেল দেয়, টাইটেল দেওয়ার পর কিন্তু ভিডিওটা আপলোড করে দেয়। এটা ভাই সঠিক পদ্ধতি নয়। ভিডিওটাকে আপনাকে যতগুলো ভিডিও আছে সেগুলো প্রমোশন করাতে হবে আপনার। তাহলে কি করতে হবে, আপনার ফোনের যে ক্রোম ব্রাউজারটি আছে সেটি প্রথমে ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করলেন, ওপেন করার পর এখানে সার্চ করবেন youtube.com। কি সার্চ করবেন? youtube.com। এবার কি করবেন, উপরে দেখুন 3 ডট রয়েছে, 3 ডটে ক্লিক করে ডেস্কটপ সাইটটা অন করে দেবেন। তাহলে কি হলো, মোবাইল আর কম্পিউটারের মধ্যে কোনো রকম পার্থক্য থাকলো না, ঠিক আছে? এখানে অনেক কটা দেখুন অপশান পেয়ে যাবেন, তার মধ্যে দেখুন অ্যাকাউন্ট বলে একটা অপশান রয়েছে, ঠিক আছে? এই অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। ক্লিক করলে কি হবে, রিডাইরেক্ট হয়ে আপনার চ্যানেলটা ডেস্কটপ ভার্সনে ওপেন হয়ে যাবে, ঠিক আছে? এখানে দেখুন চ্যানেলটা ওপেন হয়ে গেল। ডান দিকের কোণে আপনার যে চ্যানেলের লোগোটা রয়েছে সেই লোগোটা শো করবে, লোগোটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর ভিউ your channel দেখবেন একটা অপশান পাবেন, এই ভিউ your চ্যানেলে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু চলে এসেছে, ঠিক আছে? এরকম একটা ইন্টারফেস আপনার সামনে আসবে। দুটো অপশান পাবেন, দেখুন এখানে কাস্টমাইজ চ্যানেল পাবেন আর ম্যানেজ ভিডিও, এই দুটো অপশান কিন্তু পেয়ে যাবেন। কাস্টমাইজ চ্যানেলের উপরে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পর আবার কিন্তু আপনার চ্যানেলটা রিডাইরেক্ট হয়ে কিন্তু ডেস্কটপ ভার্সনে ফাইনালি ওপেন হবে, ঠিক আছে? তো এখানে দেখুন ফাইনালি কিন্তু আমার চ্যানেলটা ওপেন হয়েছে। এবার কি করবো, বাঁ দিকে দেখুন অনেক কটা সেকশন রয়েছে, বাঁ দিকে দেখুন এখানে অনেক কটা সেকশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সর্বপ্রথম দেখুন কন্টেন্টের উপরে যে চার কোণা অপশানটা রয়েছে এটার উপরে আমরা ক্লিক করব, ঠিক আছে? ড্যাশবোর্ড যেটাকে বলে, এটা ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখুন একটা অ্যারো মার্ক পেয়ে যাবেন, ঠিক আছে? এখানে দেখুন আমি দেখাচ্ছি, এটা আমার বাড়ির চ্যানেল ভাই, এটা আমি জাস্ট এক্সাম্পলের জন্য আপনাদেরকে দেখানোর জন্য এটা ক্রিয়েট করেছি। এখানে দেখুন অ্যারো মার্ক রয়েছে, এই অ্যারো মার্কে আমরা ক্লিক করে দেবো।
ঠিক আছে। অ্যারো মার্কে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আবার দেখুন এখানে সিলেক্ট ফাইল বলে একটা অপশান রয়েছে, এই সিলেক্ট ফাইলের উপর আমরা ক্লিক করব। যখনই ক্লিক করব আপনার মিডিয়াটা যেটা রয়েছে সেটা কিন্তু ওপেন হয়ে যাবে, মানে গ্যালারিটা, ঠিক আছে। এবার ওই ভিডিওটা আমি নিয়ে নিচ্ছি। দেখুন ভিডিওটা যখনই নিয়ে নেবো ভিডিওটা আপলোডে শুরু হয়ে যাবে। এবার আপনি কি করবেন দেখুন, এখানে আমরা ব্যাক করব। এখানে দেখুন নিচে কোণে দেখুন নেক্সট বলে অপশান রয়েছে, নেক্সটে ক্লিক করব, আবার নেক্সটে ক্লিক করব, আবার নেক্সটে ক্লিক করব। দিয়ে এবার আমরা এবার সেভ করে দেবো। প্রাইভেট অবস্থায় এটাকে প্রথমে সেভ করে নেবো, ঠিক আছে। সেভ হয়ে গেল। এখানে ক্লোজ অপশানে ক্লিক করব, ক্লিক করলাম। এবার দেখুন বাঁ দিকে যে সেকশনগুলো রয়েছে, ড্যাশবোর্ডের নিচে দেখুন কন্টেন্টের অপশানটা রয়েছে, এই কন্টেন্টটা আমরা ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করার পর ওই ভিডিওটা দেখুন যেটা আপলোডে চলছে, শর্ট সেকশনে যাচ্ছে, এখানে দেখুন যেটা আপলোড আমরা দিলাম সেই ভিডিওটা দেখুন এখানে শো করবে। প্রথমেই দেখুন শো করছে, ঠিক আছে। এটার পর আমরা ক্লিক করব। ক্লিক করার পর এবার এখানে আপনাকে টাইটেল দিতে হবে, ঠিক আছে। সর্বপ্রথম আপনি টাইটেলটা দিলেন। এখানে দেখুন ভিডিওর যে টাইটেল রয়েছে এখানে সর্বপ্রথম টাইটেলটা দেবেন। যা হোক আমি একটা টাইটেল দিয়ে দিলাম এখানে, যা হোক কিছু একটা দিয়ে দিলাম, ঠিক আছে। এবার দেখুন ডেসক্রিপশনে চলে আসবেন, আপনি টাইটেল যেটা দিয়েছেন সেটাই সর্বপ্রথম কপি করবেন। কপি করার পর এই ডেসক্রিপশন বক্সে সর্বপ্রথম কিন্তু ওই টাইটেলটা থাকবে। টাইটেলটা দেওয়ার পর আপনি এখানে ডেসক্রিপশন বক্সে অনেক কিছু হ্যাশট্যাগ দিতে পারেন, যা হোক কিছু কিওয়ার্ড দিতে পারেন, এগুলো কোনো ম্যাটার করে না। তো এবার যেটা আমি বলতে চাইছি ফ্রিতে প্রমোশন, এখানে দেখুন রাইট সাইডে অনেক কটা অপশান রয়েছে, ঠিক আছে। এখানে আপনি কি করবেন দেখুন, এখানে রিলেটেড ভিডিও বলে একটা অপশান পাবেন যদি আপনি শর্ট ভিডিও আপলোড করেন। আর যদি লং ফরম্যাটের ভিডিও আপলোড করেন এখানে কি পাবেন, কার্ড বলে একটা অপশান পাবেন, কার্ড পাবেন, এন্ড স্ক্রিন, দুটো অপশান পেয়ে যাবেন। কার্ড বলতে কি বোঝায়, যখন দেখবেন আমরা যখন ভিডিও করি উপরে দেখবেন আমারও I button এখানে লিঙ্কগুলো থাকে, আপনি আপনার অন্য ভিডিওর লিঙ্ক কিন্তু এখানে পেস্ট করে দেবেন। তাহলে কি হবে, মানুষ যখন আপনার ভিডিওটা দেখবে, যখন এই আই বাটনে আপনার উপরে যখন অন্য ভিডিওর যখন টাইটেলটা শো করবে, অনেক মানুষ কিন্তু সেখান থেকে ক্লিক করবে, সেই ভিডিওতে চলে যাবে রিডাইরেক্ট হয়ে, ঠিক আছে। আবার কার্ড কোন অপশানটা, এন্ড স্ক্রিন কোনটা বোঝায়, ভিডিও শেষে দেখবেন দুটো কিন্তু আমার ভিডিওতেও থাকে, দেখবেন দুটো পরপর ভিডিও কিন্তু দেওয়া থাকে, থাম্বনেলগুলো দেওয়া থাকে, ওখানে ক্লিক করে কিন্তু অনেকজন রিডাইরেক্ট হয়ে ভিডিও দেখে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে ভাই ফ্রিতে প্রমোশন। আপনি আপনার ভিডিও যদি ফ্রিতে প্রমোশন করতে চান তাহলে ভাই অবশ্যই কার্ড আর এন্ড স্ক্রিন এই দুটো কিন্তু অবশ্যই দেবেন ভাই। তাহলে কী হবে, আপনার ওই ভিডিও থেকে কিন্তু অন্য ভিডিওতে চলে যাবে মানুষ। যদি আপনার ভিডিও ভালো হয়, আপনার ভিডিও দেখতে মানুষ পছন্দ করে, যখনই ভাই টাইটেলটা শো করবে উপরে তখনই ভাই সেখানে ক্লিক করলেই রিডাইরেক্ট করে সেটাই চলে যাবে। আর যদি ভিডিওটা শেষ অবধি ওয়াচ করে, দুটো থাম্বনেল ভাই সেখানে শো করবে, দুটো ভিডিও থাম্বনেল শো করবে, ঠিক আছে। যখনই সেখানে ক্লিক করবে ভাই সেটাতে আবার চলে যাবে। এইভাবে আপনাকে প্রমোশন করতে হবে। আপনি বড় বড় ক্রিয়েটারে দেখবেন ভাই আই বাটনে অনেক কটা লিঙ্ক থাকে, আর আপনি যদি তাদের রেভিনিউগুলো চেক করেন বা ভিউজগুলো চেক করেন তাহলে বুঝতে পারবেন যে কোনখান থেকে ভিউজ আসছে, কারণ ইউটিউবের অনেক কটা সোর্স রয়েছে ভিউজ আসার, ঠিক আছে। ওটা ভাই যেটা বলছি আমি, যেটা এন্ড স্ক্রিন বলছি, কার্ড বলছি, সেখান থেকে ভাই পরিষ্কার দেখতে পাবেন কার্ড থেকে কতগুলো ভিউজ এসছে বা এন্ড স্ক্রিন থেকে কত ভিউজ আসে।
ঠিক আছে? তো এভাবে ভাই ফ্রিতে প্রমোশন করতে হবে, এটা হলো সঠিক পদ্ধতিতে আপলোড, ঠিক আছে? এভাবে আপনি আপলোডটা শিখুন। আরও যদি নিখুঁতভাবে জানতে চান, ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, ওখানে যাবেন, হাই লিখবেন, আমি পার্সোনাল মেসেজ করে নেবো। যদি চ্যানেল ওপেন করাতে চান বা কোনো কিছু কাজ করতে চান, সেখানে যাবেন ভাই, শুধুমাত্র হাই লিখবেন, আমি পার্সোনাল মেসেজ করে নেবো। তো চলুন আজকে ভিডিওটা বাড়াবো না, ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন আজ এ পর্যন্ত।